সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার ৮ আগস্ট ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। বেশ কয়েকদিন ধরে কিন্তু মুষলধারে একটানা বৃষ্টি, আজকে সবেমাত্র ওয়েদারটা কিছুটা ফ্রেশ আছে। তো এর মধ্যে কেমন দামে বেচা কেনা চলছে সেগুলো দেখাবো। এখানে দেখছি একটা গরু দাম চলছে, এই যে এইটা দেখা দেখে চলছে। ভাই কি হইলো না? ভাই হইলো না?
2200 কম, 1 লাখ 2200 কম।
হ্যাঁ ভাই,
8200 কম।
কত চাইছিলেন? কত?
এটার দাম চাইছি 65।
1,65,000। কত বলে উনি?
40 ভাঙবা গলা।
40 ভাঙতে বলে। 1,65,000 চাওয়া। ওজন কেমন হবে বলেন তো? কয় মন? 6 মন। বেচবেন কত হইলে?
যেটা মিলিবে এখন বাইকে।
হ্যাঁ, 40 পার, 40 পার। 1,40,000 পার হলে বিক্রি করতে চাচ্ছেন। ওটা 6 মনের মতো ওজন হবে যেটা আইডিয়া দিচ্ছে। তবে পোষার জন্য গরু এগুলো। চাহাত ভাই, কি অবস্থা? উপরে উঠে আছেন, গ্যাঞ্জাম খুব। কেনা বেচা কেমন আপনাদের? কোনগুলা? চারটা। ও আচ্ছা, এগুলো কত করে দেওয়া যাবে ভাই? হ্যাঁ, কত? 1,12,000 করে। কয়টা?
আরো 4000 বাদ 20।
1 লাখ 2,20,000। জোড়াটা 2,20,000। এইটা আর এটা 2,20,000। 2,20,000 হলে এই দুটো বিক্রি করতে চাচ্ছে।
বেপার আছে দামটা তোরা কোন জায়গায় বেশি যাবো ওটা খোলা।
কয়টা দেখি, কয়টা খোলো।
ভাই কি খবর কুমিল্লা থেকে?
হ্যাঁ ভাই, অবস্থা ভালো না ভাই।
আজকের বাজার কেমন বলেন তো?
আজকের বাজারটা ভাই দাম
দাম বেশি? কি বলে ভাই নুরনবী ভাই?
ভাই গরু একটা গরু কিনতে নেবে,
একটাও কিনতে পারেন নাই?
পাটি ঘুরেছে ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
পাটি নাই, ওয়ালাইকুম আসসালাম।
পাটি নাই? কয়টা গরু নিয়ে আসছেন?
12-13টা।
12-13টা। কেনা বেচা একদম নাই?
একবারই নাই।
আমাদের একটু দেখান না, এই গরুটা কত কি চাওয়া? এই গরুটা কত কি চাওয়া? এটা এটা বেচাবেচি দাম ভাই?
30 হলে দিয়ে
30। আর তার পাশেরটা ভাই?
একই দাম, একই জোড়া।
এগুলো 1,30,000 করে, 1,30,000 করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছে। ভাই ওজন কেমন হবে একটু আইডিয়া দেবেন?
5 মণ করে, 5 মণ করে,
5 মণ করে। মানে ফিনিশিং বেচাবেচির রেট কেমন?
আরো কম আছে,
মানে 20 পর্যন্ত?
25 পর্যন্ত।
25 পর্যন্ত। 1,25,000 করে পার পিস হলে এগুলো বিক্রি করতে চান।
নেয় না, সেটা তোর ব্যাপার।
দাম চলছে
হ্যাঁ চল। হ্যাঁ না, যা।
কত? কত চাইছেন?
28,000 চাইছি।
128, 1,28,000 এটা চাওয়া হয়েছে।
128, 1,28,000।
ভাই কত কি বললেন ভাই?
ওরা কম কইছে, 20 কষে, 118 কষে, 17 কষে।
কত? 20, 18, 17। আর বেচাবেচি 20 পার, 20 পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে। 1,20,000 পার হলে এটা বিক্রি করবে। ওজন কেমন হবে ভাই?
ওজন বেশি, 5 মণ, 5 মণ কটাই বেশি।
5 মণ, 5 মনের আশেপাশে।
কয় মণ? 4 মণ মাপি যাবো।
হলো না, হলো না ভাই? কত বললেন একটু আমরা শুনি না।
20 বলছি, 20।
120 ভাই।
না না, উনি 35,000 40,000 বলতেছে।
বেচাবেচি রেট কত?
150 পার হবে।
150 পার হওয়া লাগবে। 150 পার হলে এটা বিক্রি হবে। দেখি দেখি দাঁতের, দাঁতের ভাই দুই দাঁত। 150 মানে 1.5 লাখ পার হলে এটা বিক্রি করতে যাচ্ছেন। দুই দাঁত বয়সের এই শার্টটা। তো আমরা কিন্তু দেখছি মোটামুটি আমদানি আছে, কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু আজকে কম।
কত বছর আছে তোমার?
আপিল নাই।
সাতটা মাছ আইয়া।
কোনটা বা কোনটা দাম বলছিলেন? এইটা
ও বালা গরু, বালা গরু দাম করছে, বজ্জা মজ্জা গরু দাম করছে।
এটা ভালো না ভাই?
কত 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 চাইছেন ভাই?
এটা ভাই 15 চাইছি ভাই।
আর কত বলে কাস্টমারে?
ভাঙবা
বেচাবেচির দাম
এই ওরকম হইলে দিয়ে দিব,
মানে কত হলে?
100 হইলে দিয়ে দিব।
100 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ দিয়ে দেবো, রাগ চড়ে গেছে,
কত এটা কাটনা গরু তো
পাকনা করে হয়েছে দেখেছি।
ভাই কত কইছে?
ভাই দাম 115।
দিয়ে আপনি কত বললেন?
আমি কইছি 100 থেকে একটু ছুটিয়ে ভাঙিয়ে দিতাম।
100 থেকে কিছুটা ভাঙে।
দেখছে আরাম
হ্যাঁ দিছিলাম।
হবে হবে।
না।
কম বেশি করে যাও।
হ্যাঁ হ্যাঁ
কাটনা গরু দিলে দাও, যাও কাটা গরু।
হ্যাঁ আটা গরু।
ও একবার কও
একবারে একবারে তুই কো, একবারে কো,
ভাঙিয়ে দাম খাওয়া দাম কও।
একবারে কো।
তুমি কও।
বাতাকান্দি চোর, গরু চোর বাতাকান্দি, বাতাকান্দিতে আসছে,
এই বীর আবার কথা কয়।
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন? বাতাকান্দিতে আসছে শালার বেটায় 100 গরু 80 বলে মাদার চোদে সরা যাত্রী আলাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আসতে আসি বলতে পারে, বলতে বলতে তো হবে, একবারে বলবে আপনাকে।
না।
হ্যাঁ
কুমিল্লার চোর শালা চোর।
হ্যাঁ যাই।
100 ভাঙ্গাতে দাম বলা হয়েছে, আর 100-র উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। এখানে কয়টা দাম বলছিলেন ভাই?
এখানে গরুর দাম কই?
পছন্দ হয় না তেমন?
কম দাম দিলে অবশ্যই পছন্দ হবে।
কম দাম দিলে পছন্দ হবে না। কত আপনারটা দাম কত ভাই?
আমি চাচ্ছি 25।
125। 1,25,000 টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। এটা একটা ক্রস শাহিওয়াল ষাঁড়।
ছোট দাম কত?
এটা বড় চাইছি
100 ভাঙ্গে দাম আছে নি?
100 ভাঙ্গে।
95 দিয়ে দেবো।
95। বলেন বলেন আপনি এখন বলেন।
গরু সিনা নাই তো না।
সিনা নাই না ভাই? কি কুমিল্লা?
কুমিল্লা 8টা বাজার দাম আজকে দাম বেশি, আজকে বেশি দাম।
কটা কিনলেন? বাজার কেমন? মানে বেশি না কম? বেশি ভাই, কি দাম বেশি?
একবারে কম।
একবারে কম
এটা 95 100 বলে দাম। এটা কি আপনি দেখেন তো,
আমি গরু নেই সবসময়
দোস্তের কাছে। তা আপনার দোস্ত বলতেছে গরুর আজকে নেওয়ার লোক নাই, দাম কম,
আজকে না নিলে কালকে আমার গরু দিব দোস্তে।
কালকে দিবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা কত হলে নেবেন বলেন না?
এটা 100 হইলে নিমু।
100 হলে নেবেন। আর শেষ ওনারা চায়। এ ভাই 100 হবে?
আরো তো কাস্টমার দাম বলে, তাই না?
কত বলে
অনেক বেশি বলে।
দিবেন? কত বলেন এখন?
20? তাহলে কিভাবে হইলো?
না, এটা বিশ্বাস করুন না ভাই।
20 হবে না? না? আচ্ছা ভাই, আপনারা তো কিনতেছেন বেচার জন্য, এই যে পোষার গরুগুলো কত টাকা মন কিনতে হবে বলেন তো?
জি, এটি গরু কিনতে হইব আপনার 35,000 32,000 মন।
35-32, বাকিটা পার্সেন্টেজের উপর।
হ্যাঁ হ্যাঁ,
আর কাটাই গরুটা কত টাকা চলছে বলেন তো?
কাটাই গরু আপনার 28,000 27,000।
27-28, এই অনেকে বলে 25-26,
না, 25-26 গরু কিনা যায় না, পাও কথা করলে হতো না।
মানে 27 কেনা যায়, 27 কেনা যায়।
হ্যাঁ, 27 কিনা যায়।
আপনারা ওখানে কত করে বেচেন?
আঙ্গ এখানে বেশি 32 30।
32-30। তাহলে তো এত লাভ ভাই, খরচা আছে
হ্যাঁ, খরচ আছে না ভাই, এইখান থেকে এক গাড়ি মাল নিতে মনে করেন 60,000 টাকা খরচ যায়।
60,000 টাকা খরচা আছে।
হ্যাঁ, আজকে আমবাড়ি আছে, আগামীকাল জয়পুরহাট মাল কিনবো।
ঠিক আছে, জয়পুরহাট যাবো। আচ্ছা আচ্ছা,
জয়পুরহাট কিনে আর পরে গাড়ি লোড দিয়ে রবিবারে গিয়ে কুড়ি সময় নামবো।
রবিবারে যাবেন।
হ্যাঁ,
আর এই জোড়া কত বলছিলেন? এই জোড়া
এই জোড়া বলছি না ভাই, বড় কত ভাই জোড়া কত?
চলবে না?
হ্যাঁ
320,
ভাই, 250 দিয়ে দেবো। দেন তো ভাই।
250 দিয়ে দিবেন?
জি
হবে হবে 10।
না ভাই,
তাহলে কিভাবে হলো এত টাকা ডিফারেন্স?
দাগি আছে, দাগি আছে, দিলে কোন কথা বলেন।
250। আর দিলে কথা বলেন, হবে না?
250 250।
250, 250 আর 310, এই যে জোড়াটা দাম চলছে। বেচা বেচি দামটা কত বলেন ভাই? বেচা বেচি কত? 300। 300 হলে দিবেন। ঠিক আছে। দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ ভাই, 250 না? তো দেখছিলেন আমদানিটা বলা যায় ঠিক আছে, বাট কাস্টমারের সংখ্যাটা একটু কম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।